Tabid সোনা, গুড মর্নিং, গুড মর্নিং বাবা, আসসালামু আলাইকুম। তুবা, তাবিদ উঠে গিয়েছে মা, তাবিদ উঠে গিয়েছে। বলো ভাইয়াকে good morning, good morning, good morning, Eid Mubarak, Eid Mubarak. I love you Tuba Tabid. কই রে মা, উঠো উঠো, তোমার ফ্রেন্ডসরা আছে, খেলবে না মা? দুপুর হয়ে যাচ্ছে, ফ্রেন্ডসদের সাথে খেলবে না? হুম, হ্যাঁ, ফ্রেন্ডসরা কই? কি হয়েছে? আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের ঈদের দ্বিতীয় দিনের ব্লগে। ঈদের ব্লগগুলো হয় বেসিক্যালি সাজুগুজু করা অনেক কিছু, বাট বাংলাদেশে যেহেতু আসছি আরাম করে ঈদটা উদযাপন করছি। সাজুগুজু হয়তো বা পরে হবে, বাট এই আরামটা জীবনে কোথাও পাবো না, ইউকেতে পাবো না। তো এই যে দেরি করে ঘুম থেকে উঠেছি, আমাদের গরু কোরবানি হয়ে গেছে একদম সকাল সকাল। তুবা তাবির যেহেতু দেরি করে ঘুমায়, সো ওদেরকে নিয়ে উঠতে লেট হয়েছে। আর যেহেতু এগুলোতে আমি থাকবো না, সো সব কিছু নর্মালি আসলে তারেক যেটা প্ল্যান করেছে বেশিরভাগ মাংসই দান করে দেবে। তো এইটাই আর কি। এখন ঘুম থেকে উঠে চা খাচ্ছি, একজন হেল্পিং হ্যান্ড আছে বাসায়, সো অনেক সুইট, ওর নাম হাসি। সো হাসি চা বানিয়ে দিয়েছে আমার জন্য। অ্যান্ড এই তো ভালো লাগছে, একটা অন্যরকম সময় যাচ্ছে বাংলাদেশে এসে। ভিডিওটা শুরু করি, let's get started. এটা কি বলো তো? কফি। তুমি খাবে একটু? দেখো গরম, গরম না? অনেক গরম। তুমি একটু খাবে? তাবিদ সোনা, তুমি পাড়া বেরিয়ে আসছো, তুমি পাড়া বেরিয়ে আসছো না? একটু ঈদের পোলাও খাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। তুবা পাখি, তুমি কি খাচ্ছ? পোলাও, পোলাও, মাশাআল্লাহ। তাবিদ সোনা, তাবিদ আজকে নিচে যখন মাংস বন্টন করেছে সে তখন ওইখানে ছিল। খাবে না, থাক না খেলে না, টেস্ট করেছি সেটাই অনেক। তুবা পাখি খাবে ভাত। আচ্ছা মা, খাবে খাবে, এই যে মাম্মাম খাবে। আস্তে।
প্রিন্সেস জামাটা দেখাও তো, কে আসলো আবার?
আমরা যা ওই মেলা আসি।
আচ্ছা চলে যাবেন?
একটু পর চলে যাব।
চুবা, পাপাকে দেখাও, পাপাকে দেখাও। তুবা, তোমাকে অনেক সুন্দর লাগছে। এটা তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড। তুবা, একটা হাসি দিবা, সুন্দর ছবি তুলে দিব ফ্রেন্ডের সাথে। Good job. ভাই বোনরা ছবি তুলো যাও, তোমরা বড় হইলে দেখবা না। হাসি, এই যে রেডি 1 2 3 হাসি। মাশাআল্লাহ, বলো ঈদ মোবারক। আবার জোরে রেডি 1 2 3 ঈদ মোবারক। গুড জব। না একবার বলছে থাকো, শরম পাইতেছে। Good job, good job. ইয়ে তাবিদ সোনা দুপুরের গোসল খাবারের পর একটা ঘুম দিয়েছে। আমি এখন এই অবস্থায় আছি, একটু পরে ঘুমাবো, সরি গোসল করব। দুইটাকে আগে খাওয়ানো, গোসল করানো হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। এটা জম্বি, জম্বি, তুমি ওকেও শিখাই ফেলছো না? ছবি তুলবো না, দেখছো না করতে পারে না। তাবিদ, তাবিদ ছবি তুলবো না, না না না। এই যে তাবিদ, না না না, ছবি তুলবে না তাবিদ, না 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 তাবিদ। আচ্ছা আচ্ছা, তুমি না করতে শিখেছো, মাশাআল্লাহ। ব্ল্যাক পেপার, এই
হুম। এই নেক্সট এটা কোচ আছে না?
হ্যাঁ, ওই কুচের মাংস দিয়ে।
কোচের
আহারে গরুটারে কালকে দেখ তাবিদ খাবি, নতুন দাঁত দিয়ে খাবি। এই যে নাও, এই যে নাও।
অনেক বেশি গরম দাও।
ম্যাশ পটেটো ছাড়া কি খেতে ভালো লাগে? সাথে গার্লিক মাশরুম। এমনি এমনি দিলে হবে? ধরো তাবিদ, ধরো ধরো। না, সে নিবে না, সে নিবে না। বাপের আদর কিভাবে আদায় করতে হয়। তুবা দেখো, পাপা তাবিদকে আদর করছে। তুবা লুক এট তাবিদ। আসো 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 আসো।
তুমি স্যাড মা? আসো আসো। তুমি ব্যথা পেয়েছো? দেখি দেখি দেখি, আমার কাছে আসো। আল্লাহ, জোর করে দাও আরো। আল্লাহ, ভালোবাসা দিবা কিনা বলো।